হ্যাঁ শোন সরলা, তুই যেভাবেই পারিস আমাকে এই টাকাটার ব্যবস্থা করে দে, আমার ভীষণ দরকার রে।
কিন্তু দাদা, আমি এতগুলো টাকা কোথায় পাবো বলো তো?
সে আমি কিছু জানি না রে, আমার টাকাটা দরকার মানে দরকার, আর তুই যেভাবেই পারিস টাকাটা জোগাড় কর।
তুই মোড়ল মশাইকে বলতে পারিস তো দাদা?
আরে তার কাছে চাইলেও সে আমাকে আর একটা পয়সাও দেবে না রে, গত মাসে অগ্রিম টাকা নিয়েছি।
কিন্তু দাদা, তুই এত টাকা নিয়ে কি করবি কি বলতো?
দরকার আছে, কি করব কেন নেব এসব জানবার কোনো দরকার তোর নেই। আমি দুদিন বাদে এসে টাকাটা তোর থেকে নিয়ে যাব, তুই যেভাবেই পারিস জোগাড় করে রেখে দে, প্রয়োজনে কানাইয়ের ক্যাশ থেকে চুরি কর।
চুরি করব বলছিস কি রে দাদা?
আমার টাকাটা দরকার, বুঝতে পারছিস না? এছাড়া আর কোনো উপায় আছে? তুই আমার নিজের বোন হয়েও আমার জন্য আহ, এতটুকু করতে পারবি না সরলা?
ঠিক আছে দাদা, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
আচ্ছা তুই একটু ব্যবস্থা কর, আমি এখন আসছি।
ঠিক আছে দাদা। আমি বলছিলাম যে দিদি, আমার কাপড়গুলো একটু কেচে দেবে? আমার হাতে ভীষণ ব্যথা বুঝলে তো, নয়তো আমিই কেচে নিতাম। আমার হাতে তেমন একটা সময় নেই রে সরলা, সময় থাকলে কেচে দিতাম, অল্প কোটাই তো কাপড়। বাহ, এমন ভাবে বলছো যেন কোনো অফিস আদালতে যাবে যাবে তো ওই মোড়ল মশাইয়ের বাড়িতেই বাসন মাজার কাজ করতে। কাজ তো কাজ হয় রে ছোট, সেখানেও ওই অফিসের মতোই সময়ে যেতে হয়। থাক দিদি, থাক থাক, আমাকে আর এত করে বোঝাতে হবে না, করে দেবে না সেটা বললেই হতো। উম, তুই ভুল করছিস, তুই মিছিমিছি আমাকে ভুল বুঝছিস রে সরলা, আমার আসলে হাতে তেমন সময় নেই। সময় নেই বলছো, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো। বলি এত কথা না বলে কাপড় কটা কেচে দিলেই তো হতো দিদি। তোমার দেওর আবার হাটে গেল মাছ আনতে, আবার সেই মাছগুলো আনলে ওইগুলো আমাকে কাটতে হবে, বাছতে হবে। আবার দেখো না তোমার দেওর বায়না ধরেছে শোল মাছের বিরিয়ানি খাবে। তুমি বলো দিদি, শোল মাছের কি কখনো বিরিয়ানি হয়? আমাকে এসব বলছিস কেন রে ছোট? আমি কি এত কিছু শুনতে চেয়েছি বল? না দিদি, তুমি শুনতে চাওনি, আমি বললাম। আমার সুখের সংসারের কথা হয়তো শুনতে ভালো লাগছে না তোমার। থাক দিদি, আমি আর বলছি না। আমি আসি রে সরলা, টিপু চল বাড়ি যাই।
ও কাকি, শোল মাছের বিরিয়ানি রান্না করলে আমাকে একটু দেবে?
বাড়িতে আসিস তবে।
ঠিক আছে গো কাকি।
এই রে টিপু, তোর মুখ এমন শুকনো লাগছে কেন? কিছু হয়েছে? কেঁদেছিস নাকি?
ও মা, কাকি না আমাকে খুব বকা দিয়েছে, বলেছে গরিবের ছেলে তোর এত খাবার মুখ কেন রে?
তুই কি সরলার কাছে খাবার চাইতে গিয়েছিলিস?
তখন কাকি তোমার সামনেই তো যেতে বললো, তাই তো আমি তার বাড়িতে গেলাম শোল মাছের বিরিয়ানি খেতে।
তবে তোর কাকি ঠিকই তো বলেছে, তুই কেন গেলি সেখানে? তুই আর কবে বুঝবি টিপু, সরলা তোকে কখনোই এ- এমনি খেতে যেতে বলবে না। তুই আমি ছিলাম বলেই তোকে মুখের কথা বলেছে।
তুমি আমাকে বকছো কেন? আমার কি দোষ বলো মা? কাকি ডাকলো বলেই তো গেলাম।
তুই কি আমার কথা একটু বুঝতে চাইবি না টিপু? আর কত জ্বালাবি আমাকে?
আহ গিন্নি, কি হলো কি? ছেলেটাকে এভাবে বকছো কেন? সে না হয় তার কাকার বাড়িতে গিয়ে খেতে চেয়েছে, তাতে হয়েছেটা কি? কাকার বাড়িতেই তো গেছে নাকি?
তুমিও তো দেখছি টিপুর মতো বাচ্চা হয়ে গেলে। বুঝলাম কাকার বাড়ি গেছে, কিন্তু কাকি যে তার যাওয়া খাওয়া একদম পছন্দ করে না, সেটা তো ভাবতে হবে নাকি?
সেটা টিপুকে বুঝতে বলো, বুঝিয়ে বললেই তো বুঝে যায়।
আমি বুঝাতে বুঝাতে হাঁপিয়ে উঠেছি গো, এবার যা বোঝানো তুমি বুঝাও।
ঠিক আছে, আমি বুঝিয়ে বলবো, তুমি এসব নিয়ে আর ভেবো না।
এ কি কাণ্ড, আমার টাকা কোথায় গেল? এই জামার পকেটেই তো টাকাগুলো ছিল।
কি রে কানাই, কি হলো? এমন চিৎকার করছিস কেন?
অনেকগুলো টাকা খুঁজে পাচ্ছি না দাদা, এই জামার পকেটেই ছিল, এখন দেখছি নেই।
টাকা আবার কোথায় যাবে? ভালো করে খুঁজে দেখ, ওখানেই কোনো চিপায় আছে হয়তো, কিংবা অন্য কোথাও রেখেছিস, এখন তোর মনে পড়ছে না।
আরে না দাদা, আমি দোকানে আসবার আগেই পকেটে রেখেছি, আমার দিব্যি মনে আছে।
বলিস কি? তাহলে টাকাগুলো যাবে কোথায়?
আমার মনে হয় কি দাদা, টাকাগুলো মনে হয় চুরি হয়েছে।
চুরি? দোকানে আবার কে চুরি করতে আসবে? তাছাড়া তুই তো বললি তোর জামার পকেটে ছিল, সেখানে চোর হাত দিলে তুই তো বুঝতে পারতিস।
কিছুই বুঝতে পারছি না রে দাদা, তবে আমি এটা বুঝেছি টাকাগুলো আমার চুরি হয়েছে।
তাহলে তো এটা ভীষণ চিন্তার বিষয়।
চোর যেই হোক আমি ঠিক খুঁজে বের করব, আমার টাকা নিয়ে যাবে আর কদ্দূর। আমি এখনো বুঝতে পারছি না টাকাগুলো আমার নিল কে, এমনটা তো কখনোই হয়নি। আসলে আজ এমন ঘটনা কি করে ঘটলো বলো তো গিন্নি?
টাকা কি বাড়ি থেকে হারিয়েছে নাকি দোকান থেকে?
টাকাটা হারালো কোথায় সেটাই তো জানি না, তবে দোকানে গিয়ে বুঝতে পেরেছি, তাও আবার সন্ধ্যের দিকে।
হ্যাঁ গো, তখন দোকানে কে কে ছিল?
তেমন কেউ ছিল না, ওই আমি আর দাদা, আর মাঝে মাঝে কিছু খদ্দের এসেছিল।
বুঝেছি, এই এতক্ষণে এসে পুরো বিষয়টা আমার কাছে পরিষ্কার হলো।
কি বুঝলে গিন্নি? টাকাটা কে নিয়েছে সেটা কি তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ গো হ্যাঁ, এখন তুমি আমার কথা বিশ্বাস করবে কিনা সেটাই হচ্ছে আসল কথা।
আগে এটা বলো তো গিন্নি, তুমি কাকে সন্দেহ করছো?
কাকে আবার, তোমার দাদাকে।
দাদা? এটা তুমি কি বললে গিন্নি? আমার দাদা আমার টাকা চুরি করবে কেন?
তুমি কয়েকটা হিসাব মেলাও আগে, তাহলে সমস্তটাই তোমার সামনে পরিষ্কার হবে।
কি কি বিষয়?
এই ধরো, তখন তোমার সাথে কে ছিল, সারাদিন দোকানে কে কে গিয়েছিল, তোমার জামায় কে কে হাত দিয়েছিল, এই আর কি।
গিন্নি, আমার কাছে সবটা পরিষ্কার হয়েছে। আমার আশেপাশে আজ দাদাই বেশি ছিল, আমারও মনে হচ্ছে দাদাই টাকাটা নিয়েছে।
তাহলেই তো হলো, এবার তুমি দেখো তুমি কি করবে।
সকালটা হতে দাও না, তারপর দেখো আমি কি করি।
দাদা, এই দাদা, শিগগির এদিকে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে।
এ কি কানাই, তুই তুই এত সকালে? কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
তুই কি কিছু হওয়ার আর বাকি রাখলি নাকি দাদা?
কি হয়েছে ভাই? তোমার দাদা কি করেছে? আমাকে একটু পরিষ্কার করে বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি আর কি বুঝবে বৌদি, আমি তো বিষয়টা বুঝতে পারছি না। আমার নিজের বড় দাদা হয়ে আমার সাথে এমনটা মানে এমন জঘন্য কাজটা করবে আমার কল্পনাতেই কখনো আসেনি গো।
মানে তুই কি তোর সেই চুরি যাওয়া টাকার জন্য আমাকে সন্দেহ করছিস কানাই?
দেখলে বৌদি, দেখলে দাদা কেমন নিজে ধরা নিজেই দিল, দেখলে?
তুই এত বড় অপবাদ আমাকে দিতে পারলি কানাই? আমি তো টাকা চুরি করব, তোর এই কথাটা বিশ্বাস হলো কি করে রে? তোকে কোলে পিঠে করে মানুষ করবার এই প্রতিদান তুই আজকে আমাকে দিলি ভাই?
এসব কথা বলে কিছুই হবে না বুঝলি দাদা। আমার এতগুলো টাকা, এক দু হাজার হলেও বুঝতাম, পুরো দশ হাজার টাকা। তুই জানিস এই টাকাটা কামাই করতে আমার কত ঘাম ছড়াতে হয়েছে?
এসব তুই কি বলছিস কানাই?
দাদা রে, টাকাটা তুই কি করেছিস বল না দাদা, আমার টাকা আমাকে ফেরত দে, আমার আমার অনেক টাকা কষ্টের টাকা।
তুই বিশ্বাস কর ভাই, আমি তো টাকা নিইনি।
বলবি না তো? ঠিক আছে, আমিও দেখছি কিভাবে স্বীকার করানো যায়।
কিরে কানাই, এত সকালে তুই হঠাৎ আমার বাড়িতে, কিছু হয়েছে নাকি রে?
আপনাকে কি আর বলবো বলুন তো মোড়ল মশাই, মনটা ভীষণ খারাপ।
কেন রে, তোর মনের আবার কি হলো?
আগে কথা, গতকাল কানাইয়ের দশ হাজার টাকা হারিয়ে গেছে, সেই জন্যই ওর মনটা খারাপ।
বলিস কি রে, এই অসময়ে এতগুলো টাকা হারিয়ে গেল? তা তোর কি কাউকে সন্দেহ হয়?
আগে মোড়ল মশাই, সেই জন্যই তো আপনার কাছে এলাম।
হুম, বুঝলাম। তার নামটা কি রে? কাকে সন্দেহ হয় তোর?
আগে আমার দাদা হারান, আমার দাদাকেই সন্দেহ হয়। কালকে সারা দিন দাদা আমার দোকানে ছিল।
বলিস কি রে, হারান? না, হারান তো এমন মানুষ না। বুঝলি কানাই, তোর বোধ হয় কোথাও ভুল হচ্ছে।
না মোড়ল মশাই, আমার কোথাও ভুল হচ্ছে না, আমার সন্দেহ আমার দাদাকে হচ্ছে।
তুই যখন এত জোর দিয়ে বলছিস তখন তো বিষয়টা দেখতে হয়। আরে মদন।
আগে কথা।
তুই একবার হারানকে আমার কাছে আসতে বলিস তো।
আগে কথা, আমি আজই যাবো ওর কাছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন আয় রে কানাই, আমি দেখছি কি করা যায়। তুই এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না, আমি বিষয়টা নিজে দেখছি।
আগে মোড়ল মশাই, আপনি যা বলেন তাই হবে।
বিধাতা শেষ পর্যন্ত এমন দিনও দেখালেন আমাদের। এতই পাপ করেছিলাম যে শেষ পর্যন্ত চোরের অপবাদটা পেতে হলো।
তুমি বিশ্বাস করো মিনতি, আমি চুরি করিনি। আমি নিজের ছোট ভাইয়ের কষ্টের টাকা কি করে চুরি করব বলো?
আমি জানি গো, তুমি শুধু ছোট ভাই কেন, তুমি কারোর টাকাই চুরি করতে পারবে না। তোমার প্রতি এতটুকু বিশ্বাস আছে আমার, কিন্তু
কিন্তু কি মিনতি?
কিন্তু আমার ওই সরলার প্রতি কোনো বিশ্বাস আশ্বাস কিচ্ছু নেই গো।
মানে তুমি কি বলতে চাইছো মিনতি?
আমার মনে হচ্ছে সরলা তোমার বিরুদ্ধে কিছু একটা চাল চেলেছে। এমনিতেও তো সে কানাইয়ের মগজে আমাদের বিরুদ্ধে সারাক্ষণ বলতে থাকে। তুমি এসব নিয়ে বেশি ভেবো না, আমি দেখছি কি করা যায়।
থাক মিনতি, তোমাকে আর এসবের মধ্যে ঢুকতে হবে না। সরল আবার কি করতে কি করে বসবে তার ঠিক নাই।
তুমি এত চিন্তা করো না তো, আমি এমন কিছু করব না যার কারণে আমাদের বিপদ আরো বেড়ে যায়।
এ, ঠিক আছে, তবে দেখো কি করা যায়।
এই তো তোমরা এখানেই বসে আছো, যাক ভালোই হলো, কষ্ট করে তোমাদের আর ডাকতে হলো না।
কিন্তু ভাই, তুমি হঠাৎ আমাদের বাড়িতে?
কেন গো মিনতি বৌদি, তোমাদের বাড়িতে আসা যাবে না নাকি?
না, বিষয়টা তা নয়। যাক বাদ দাও এসব, তুমি কেন এসেছো সেটা বলো।
এই শুনলাম না, তোমার বর মানে আহ, আমাদের প্রিয় হারান দাদা নাকি আমার ভগ্নিপতির পকেট থেকে টাকা চুরি করেছে।
ও, তোমার কানেও পৌঁছে গেছে কথাটা?
তুমি একটু ভুল করেছো হারান দাদা, কথাখানা শুধু আমার কানে না, মোড়লের কানেও গেছে।
ও।
তা হারান দাদা, তুমি এই কাজটা করলে কোন আক্কেলে বলো তো? নিজের ভাইয়ের ঘরে কেউ চুরি করে?
মদন ভাইয়া, তুমি কি চুরি করতে দেখেছো নাকি তুমিও সেখানে ছিলে?
দেখো কাণ্ড, আমি সেখানে থাকতে যাব কেন?
না মানে তুমি এমন ভাবে কথাখানা বললে তাতে মনে হলো তুমি নিজের চোখে দেখেছো।
সে চুরি করলে করুক, না করলে না করুক, তাতে আমার কি বলো বৌদি? আরে আমি তো এসেছি তোমাদের একটা খবর দিতে।
সে খবর দিতে যখন এসেছো তখন খবরখানা দিয়ে চলে যাও, সেটা না করেই নিজে মোড়ল সেজে বিচার করতে বসলে হবে?
খুব চ্যারাং চ্যারাং কথা বলছো দেখছি। হ্যাঁ, মোড়ল মশাই তোমাদের ডেকে বাড়িয়েছে, কালকে একবার যাবে, এরপর আমিও দেখবো তোমাদের এই ভাব কোথায় যায়।
ঠিক আছে, মোড়ল মশাইকে বলে দিও আমরা কালকে বিকেলে যাব।
হ্যাঁ রে সরলা, এই কাজটা তুই করলি কিভাবে বলতো?
কি কাজ করেছি দাদা? তুই কিসের কথা বলছিস?
মেয়ের ভাবখানা দেখো, যেন কিচ্ছুটি জানে না। নিজের স্বামীর পকেট থেকে টাকা এমন ভাবে সরালি কি করে রে?
আসতে বল দাদা, কেউ শুনতে পেলে বিপদ হবে।
সরালি তো সরালি, আবার শত্রুপক্ষকেও সেই অপবাদ দিয়ে মাত করলি। হ্যাঁ, এই এত বুদ্ধি তোর আসে কি করে?
হুম, তুই বুঝবি না রে দাদা, <laughs> এসব আমার ক্যালমা, বুঝলি তো। আর তাছাড়া ওই মিনতির ভীষণ দেমাক, তাই সুযোগ পেয়ে তার দেমাকটা একটু কমিয়ে দিলাম। কেমন দিলাম বল?
কেমন মানে জব্বর মার দিয়েছিস। যাক বাদ দিয়ে সব, শিগগির টাকাগুলো আমার হাতে দিয়ে নিয়ে চলে যাই, আবার কানাই আসলেও তো টাকাগুলো নেওয়া হবে না।
আর বাবা দিচ্ছি দিচ্ছি, একটু সবুর কর তো। তবে দাদা, আমাকেও কিন্তু ভাগ দিতে হবে।
তোর আবার কিসের ভাগ রে? আমার টাকার দরকার অনেক, আগে আমার কাজটা শেষ করি।
এসব বললে হবে না দাদা, আমায় অর্ধেক দিলেই হবে, তবেই টাকা পাবি, নয়তো এক পয়সাও তোকে দেব না।
এমন করিস না বোন, ভীষণ বিপদে পড়ে যাবো যে। তুই কি চাইছিস তোর দাদা লোকের হাতে মার খাক?
তা চাইবো কেন? আচ্ছা ঠিক আছে, পুরোটাই নিয়ে যাস। তবে তোর যাওয়ার এত তাড়া কিসের? ইলিশ মাছ রান্না করছি, কটা ভাত খেয়ে যা।
ইলিশ মাছ শুনি তো খিদে দ্বিগুণ হয়ে গেল রে। দে দে শিগগির দে।
ঠিক আছে, তুই বস, আমি আনছি।
এতক্ষণ কোথায় ছিলে? সে কখন থেকে বারান্দায় বসে আছি, ঘরে যেতে পারছি না। তা যেখানে যাবে যাও, ঘরে তালা দিতে হবে কেন?
এইসব বাদ দাও, আমি একটা জব্বর খবর শুনেছি, যা শুনলে তোমার পায়ের রক্ত মাথায় উঠে যাবে।
কোথাও গোয়েন্দাগিরি করতে গেছিলে নাকি?
তাই মনে করো তাই। তবে যে খবরটা এনেছি তুমি চাইলে এক্ষুনি সেটার একটা সুরাহা করতে পারবে।
খবরটা কি সেটা তো আগে বলবে।
কানাইয়ের টাকা চুরি করে কে জানো?
কি আশ্চর্য, আমি জানবো থেকে? আমি তো উল্টে চুরির দায় মাথায় নিয়ে ঘুরছি।
সে টাকা চুরি করেছে স্বয়ং সরলা নিজে, আর একটু পরেই সেই টাকাগুলো চলে যাবে মদনের পকেটে। এরপর কি হবে বলো তো? এরপর চুরির দায় তোমার সাজা হবে।
বলছো কি মিনতি? কিন্তু এই খবর তুমি পেলে কোথায়?
ওই যে বললাম গোয়েন্দাগিরি। তবে শোনো, তুমি শিগগিরই কানাইয়ের কাছে যাও, ওকে যেভাবে পারো পা ধরে ওকে বাড়ি নিয়ে আসো, তাহলেই চোর হাতে নাতে ধরা পড়বে। আর যদি একটু দেরি করেছো তবে মনে রেখো সব শেষ।
কিন্তু গিন্নি, কানাই কি আমার কথা বিশ্বাস করবে?
তোমাকে বিশ্বাস করাতে হবে, প্রয়োজনে মিথ্যে বলবে। কোনো একটা বাহানা বানিয়ে ওকে বাড়ি পর্যন্ত আনো, তারপর দেখো কি হয়। তবে আমি আবারও বলছি, আর সময় নষ্ট করো না। মনে রেখো, মদনের খাওয়া শেষ হলে কিন্তু সব শেষ।
না গো না, এমন সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। আমি এক্ষুনি যাচ্ছি।
যেভাবেই হোক কানাইকে নিয়েই তবে ফিরবে।
আচ্ছা আচ্ছা, তাই হবে।
এ সরলা, আরে এই সরলা, কোথায় গেলে? শিগগির এদিকে আসো, দেখে যাও কিনেছি।
কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? আর ঘরে না এসে বাইরে দাঁড়িয়ে আছো কেন?
আরে বাইরে আসো না, আসলেই তো বুঝতে পারবে কি হয়েছে।
কি হয়েছে কি? এই কি, ওরা আমাদের বাড়িতে কেন? বলি চোরেদের কেন বাড়িতে এনেছো? হ্যাঁ?
তার আগে বলো, তোমার দাদা এই সময় এখানে কেন?
ইয়ে মানে দাদা দাদা ইয়ে মানে দাদাকে আমি খেতে আসতে বলেছিলাম, তাই আর কি।
ও আচ্ছা, তা তোমার দাদার খাওয়া শেষ?
হ্যাঁ শেষ।
তাহলে তাকে বিদায় করো, এখন তো আর এখানে কোনো কাজ নেই।
কি আশ্চর্য, তুমি হঠাৎ করেই এমন শুরু করলে কেন? নিশ্চয়ই ওই দুজন তোমার মাথায় কিছু ঢুকিয়েছে, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই। তা মদন বাবু কত টাকা যেন নিলেন, আর হ্যাঁ, টাকাগুলো ফেরত দেবেন কবে নাগাদ? হ্যাঁ?
মানে কিসের টাকা?
এই যে পকেটে যে টাকাগুলো গুঁজে রেখেছেন সেগুলো। তাড়াহুড়ো টাকাগুলো ঠিক মতো লুকাতে পারেননি, তাই না?
টা- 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 টাকা লুকাবো কেন? মানে এগুলো তো আমার টাকা।
ঠিক আছে, তবে তাই মেনে নিল। তবে মদন বাবু যাওয়ার আগে আপনার বোনকেও সাথে করে নিয়ে যান, কেমন?
আমার বোনকে কোথায় নিয়ে যাবো? তাছাড়া নিজের ঘর সংসার ছেড়ে আমার বোন যাবেই বা কেন? হ্যাঁ?
কি বলুন তো, আমি আবার মিথ্যেবাদী চোর এসব একদম দেখতে পারি না। আমি যদি নিজের দাদাকে ক্ষমা করতে না পারি, তবে আপনারা কে যে আপনাদের ক্ষমা করে দেব?
মানে উম, কিসব বলছো এসব? কিসের চোর? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে তো সবই পারছো, কিন্তু মানতে চাইছো না। যাই হোক, আমি কোনো বিচার করব না। বিষয়টা যখন মোড়ল মশাই দেখবেন বলেছেন, তখন তার কাছেই যাব। চল রে দাদা। আর মদন বাবু, আপনিও চলুন আপনার বোনকে নিয়ে।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে গো, আমার আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো এমন অন্যায় করব না। আমাকে ক্ষমা করো। মোড়ল মশাইয়ের কাছে আমাকে নিয়ে যেও না। ক্ষমা করো আমাকে, ক্ষমা করো।
চলো আমার সাথে, আর কোনো কথা বলবেন এখন।
আপনি তো সবই শুনলেন মোড়ল মশাই, এবার আপনি এর একটা বিচার করুন, আমি আর কিছুই বলবো না।
আচ্ছা বৌমা, তুমি এত বড় একটা অন্যায় কাজ কেন করলে বলো তো? নিজের লোকদের চোরের অপবাদ দিয়ে এই যে কাণ্ডটা করলে, এটা কি ঠিক করেছো?
আমি ভুল করেছি মোড়ল মশাই, আমি বুঝতে পারিনি। হিংসা আর প্রতিহিংসার নেশায় আমি অন্ধ হয়ে গেছিলাম। তার উপরে আমার দাদার প্রতিনিয়ত টাকার জন্য চাপ দেওয়া হ্যাঁ, আমার মাথা খারাপ করে দিচ্ছিল।
হুম, বুঝলাম। তুমি যা করেছো চরম অন্যায় করেছো। তুমি অবশ্যই হারান আর মিনতির কাছে মাপ চাইবে, আর বাকিটা তোমার পরিবার যেটা বলে সেটাই হবে। মেয়ে মানুষ, আহ, বেশি শাস্তি তো দিতে পারবো না, তাছাড়া কানাইয়েরও একটা সম্মান আছে। মোড়ল মশাই, আমি বৌমার উপর থেকে আমার সমস্ত অভিযোগ তুলে নিচ্ছি। ছোট মানুষ, ভুল করে একটা অন্যায় করেছে। আশা করছি ভবিষ্যতে এমনটি আর করবে না।
দাদা, তুই এসব বলছিস, তোর উপর কি কম অন্যায় করে সরলা?
থাক এসব কথা, মেয়েটা নিজের ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক। তুই ওকে মাফ করে দে, এসব ভুলে গিয়ে দুজনে সুখে সংসার কর।
করতে পারি, আমার একটা শর্ত আছে।
এ শর্ত?
মদনকে এই এলাকা থেকে বের করে দিতে হবে। সে যতদিন সরলার আশেপাশে থাকবে ততদিন সরলা ঠিক হবে না।
ওর ব্যবস্থা তো আমি নিজে করবো রে কানাই। এই ছেলে আমার কি কম ক্ষতি করেছে?
সরলা, তুমি এই মুহূর্তে দাদার বৌদির কাছে ক্ষমা চাও।
দাদা বৌদি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি আমি কি করছি। হিংসার কারণে আমি স্বয়ং হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও, দয়া করো। আমি লজ্জিত দিদি, আমি ভীষণভাবে লজ্জিত। আমি আর কখনোই এমন এমন কাজ করব না দিদি, কখনোই করব না।
ঠিক, আর তোমরা এবার বাড়ি ফিরে যাও, যে যার সংসার করো, ভাই ভাই মিলেমিশে থাকো।
আ- আগে মোড়ল মশাই।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।